থাইল্যান্ড থেকে আসা ভারতীয় গ্রেফতার মুম্বাই বিমানবন্দরে। 12টিরও বেশি বিভিন্ন প্রজাতির বিষধর সাপ সহ গ্রেফতার করা হয়েছে তাকে। গ্রেফতার করল মুম্বাইয়ের কাস্টমস বিভাগ। থাইল্যান্ড থেকে আসা ভারতীয় গ্রেফতার করা হয়েছে তাকে। 12টিরও বেশি বিভিন্ন প্রজাতির বিষধর সাপ পাওয়া গিয়েছে তার কাছ থেকে। আমরা এই নিয়ে আরো বিস্তারিত জানবো সরাসরি নিউজ রুম থেকে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায়। দুর্গা,
দেখো, আজকে একটা বিরল ঘটনার সাক্ষী রইল মুম্বাই Airport. থাইল্যান্ড থেকে আসা এক ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বিমানবন্দরে এবং 12টিরই বেশি বিভিন্ন প্রজাতির বিষধর সাপ সে নিয়ে আসছিল। কোথা থেকে? সে থাইল্যান্ড থেকে নিয়ে আসছিল এবং এরপরেই মুম্বাই বিমানবন্দরে যখন ল্যান্ড কাস্টমস হচ্ছে তখন তাকে গ্রেপ্তার করা হয়। ওই যাত্রীর ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয় একাধিক সাপ, যার মধ্যে রয়েছে ডজনস অফ ভেনামাস ভাইপার, অর্থাৎ বোড়া, চন্দ্র বোড়া বা এই বোড়া জাতীয় যে ভাইপার স্নেকগুলো, যেগুলো খুব বিষধর হয়। এর সাথে রয়েছে 44টি ইন্দোনেশিয়ান পিট ভাইপার্স, যেগুলো ভেরি রেয়ার এবং ইন্দোনেশিয়াতে এই পিট ভাইপার্স অত্যন্ত ভেনামাস বলে জানা যায়। এর পর যেটা রয়েছে 3 স্পাইডার টেলড হর্ন ভাইপার্স, এগুলো সচরাচর দেখা যায় না এবং এদের শিং আছে এবং এগুলো অত্যন্ত বিষধর। শুধুমাত্র যে ভেনামাস অ্যান্টিভেনামের ডোজ হিসাবে এটাকে ইউজ করা হয় এর বিষটাকে তা নয়, বিভিন্ন জীবনদায়ী ওষুধ সেগুলো তৈরি করতেও এগুলোকে ব্যবহার করা হয়। এর সঙ্গে 5 এশিয়ান লিফ টার্টেলস, তারপরে সায়ামিং গিবন্স, এই জাতীয় বেশ কিছু জিনিস তার কাছ থেকে উদ্ধার করা হয়। এবং বিগত দিনে যারা কাস্টমসে যারা আধিকারিক আছেন, যারা এটা জানিয়েছেন, তারা এতদিন ধরে বলছেন যে বিভিন্ন ধরনের সোনা থেকে আরম্ভ করে কোকেন থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ওষুধ থেকে আরম্ভ করে নেশাদ্রব্য, এগুলো স্মাগলিং হয়, এগুলো ধরা পড়ে, এটা বিষয় আছে। কিন্তু এটা কিন্তু রেয়ার অফ the rarest, কারণ এতগুলো ভেনামাস সাপ এবং সরীসৃপ যেটা আজকে ধরা পড়েছে সেটা কিন্তু অত্যন্ত একটা বিরল ঘটনা। এবং এগুলোকে নিয়ে শুধু ক্রোক করা হয়নি, কেন কি পারপাজে তা সেগুলো নিয়ে আসা হচ্ছিল এবং আন্তর্জাতিক একটা আইন আছে, সেখানে কোনো দেশের কোনো নেচারের সঙ্গে সম্পৃক্ত কোনো পশু পাখি এইভাবে আনা যায় না, অথচ কিভাবে এটা সেখানকার ইন্দোনেশিয়ার কাস্টমসের, ইন্দোনেশিয়ার যারা নিরাপত্তারক্ষী তাদের চোখ এড়িয়ে এগুলোকে ধরা হলো এবং সেগুলো নিয়ে মুম্বাই Airport পর্যন্ত সে পৌঁছে গেল, এই বিষয়টা কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। ফলে বিগত দিনে যেমন সায়ামিং গিবন্স বা স্মল এপ নেটিভ এইগুলো ধরা পড়েছিল, এগুলোকেও আটক করা হয়েছিল, কিন্তু তার সঙ্গে 12টি মানে অত্যন্ত দামি ভিন্ন প্রজাতির টার্টেলস সেগুলোও কিন্তু ধরা পড়েছিল, হর্নবিল বার্ডস ধরা পড়েছিল। কিন্তু এত বিষাক্ত সাপ, যে সাপগুলো বা সচরাচর ভারতের ভূখণ্ডে দেখা যায় না, ইন্দোনেশিয়ার বিভিন্ন প্রত্যন্ত জঙ্গলি অঞ্চলে এগুলোকে পাওয়া যায়, সেগুলো কেন ধরে আনা হলো, তার পেছনে আর কি কি উদ্দেশ্য ছিল, এর পেছনে কত বড় চক্র কাজ করছে, এই বিষয়টাই কিন্তু তদন্ত করে দেখছে কাস্টমস থেকে শুরু করে মুম্বাইয়ের পুলিশ।
একেবারে। আপাতত ধন্যবাদ তোমাকে। এতক্ষণ সরাসরি আমরা কথা বলছিলাম, নিউজ রুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।